গুড মর্নিং বন্ধুরা, আজকে ছিল আমাদের এখানে মা ভবতারিণীর পুজো। যেরকম আমাদের বেঙ্গলে দুর্গা পুজো হয়ে থাকে তিন চার দিন ধরে, তেমনি এখানে সেই রকমই ভবতারিণী, মা ভবতারিণীর পুজো হয়। এটাও তিন দিন ধরেই হয়। তো কালকে আমার পুজো দেওয়ার কথা ছিল শনিবার, কিন্তু আমি ভুল করে রান্না করতে গিয়ে খেয়ে ফেলেছিলাম। কিন্তু এই মা ভবতারিণীর পুজোতে নাকি কোনো কিছু খাওয়া যায় না। যাই হোক, প্রথমেই একটু সানস্ক্রিন দিয়ে নিলাম, স্নান টান করে তারপর কাজল, লিপস্টিক, মাস্কারা এক এক করে যা যা মেয়েদের সাজের জন্য লাগে। কোনো রকম কোনো ফাউন্ডেশন বা কনসিলার কোনো কিছুই আমি ব্যবহার করিনি, কারণ বাড়ির একদমই কাছেই পুজো ছিল। শাড়িটাও যেটা পরেছি অত্যাধিক কষ্টে আমাকে কুচিটা করতে হয়েছে, কারণ কোনো দিনও নিজে থেকে শাড়ি পরিনি। তো যাই হোক, আগে পরতাম একটা হাতে ঘড়ি, আর এখন এতগুলো শাখা পলা লোহা সব কিছু থাকে। যাই হোক, এরপরে পরলাম আংটি। আংটি যে জিনিসটা আমার খুবই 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 পছন্দের, মানে আমার এরকম একটা মনে হয় সাজগোজ করলে কিছু থাকুক না থাকুক আমার জন্য অনেকগুলো আঙুলে আংটি থাকে, আমার এরকম একটা মনে হয়। তো পলার আংটিটা গিফটের, আর এই আরেকটা আংটিও যেটা ছিল গিনি আংটিটা, সেটা আমার বাবা দিয়েছে, আর একটা আংটি সেটা বৌদি দিয়েছে, মানে দাদা বৌদি দিয়েছে আর কি। আর এরপর কানের যেটা দেখছো সেটা ছোট্ট ছোট্ট এই দুটো ঝুমকো দুটো বিয়ের সময় সন্দীপের বন্ধু সৌরভদা এটা গিফট করেছিল, যেটা আমার বেশ ভালো লাগে। আমি সাধারণত টুকটাক কোথাও গেলেই এটা পরি। তো ফাইনালি এখন সিঁদুর পরার টাইম। তো কেয়া সেটের এই রেড কালারের সিঁদুরটা আমার বেশ পছন্দ। একটা মেরুন কালারেরও ছিল, কিন্তু আমি সেটা নিইনি। রেডটাই আমার মনে হয়েছে যে মোটামুটি সব কিছুর সাথেই চলে যায়। তো এতটা করে যদিও আমি সিঁদুর পরি না, কোনো অকেশন পারপাসে তখনই আমি পরি। তো আর একটা টিপ, ব্যাস সম্পূর্ণ লুকস পুরোপুরি কমপ্লিট। বাকি থাকলো এবার এই ঝাঁটার মতন চুলগুলো আমার আঁচড়ানোর জন্য। বেশ কিছুদিন ধরে দেখতে পাচ্ছি চুল ওঠাটা একটু বন্ধ হয়েছে, মাঝখানে বেশ কিছু উঠছিল, জানি না হতে পারে হয়তো বিয়ের পরে সিঁদুর টিঁদুরের কোনো ব্যাপার থাকে সেই জন্য হয়তো হচ্ছিল। তো কোনো মেকআপ করিনি, কিছুই করিনি, তাতেই আমার কিন্তু অত্যাধিক ঘাম হচ্ছিলো, কারণ গরমটা অত্যন্ত বেশিও যদিও। যাই হোক, কেমন লাগলো সেটা তোমরা অতি অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, আর এই যে মা ভবতারিণীর পুজো, মা নাকি ভীষণই জাগ্রত। যাই হোক, আর চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।